আমাদের রোজ ব্র্যান্ডের এই গ্যাং সুইচটা কিন্তু এভাবে জাস্ট কেসিংটা আপনি খুলে নেবেন, খুলে নিয়ে এটাকে এভাবে ওয়াশ করবেন। ওয়াশ করে আপনি এটাকে আবার যে কোনো শুকনো পেপার দিয়ে, আমাদের এখানে যেহেতু শুকনো পেপার নাই সেজন্য আমরা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। এই যে এভাবে শুধু মুছে নেবেন, মুছে এরপর আবার এই গ্যাং সুইচটাকে এভাবে লাগিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে দেখেন আমি একটা চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি, কিন্তু এটা চুম্বকে স্পর্শ করতেছে না, কারণ এটা কন্টাক্টটা কপার, বিশেষ করে এই বুশটাও কিন্তু copper. Gang switch elite series, elite মানে অভিজাতর একটা ছোঁয়া। হ্যাঁ, সুইচটা এমন একটা সুইচ যেটা হচ্ছে যে কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটা পুরনো হবে না। হ্যাঁ, কারণ আমরা gang switch ব্যবহার করি এক দুই বছর পর পর আমরা চেঞ্জ করি, কেননা কারণ ময়লা হয়ে যায়। তবে এই সুইচটা এমন একটা সুইচ বাংলাদেশের বাজারে আসছে যেটা হচ্ছে যে ওয়াশেবল। আপনি ময়লা হয়ে গেছে দুই মাস চার মাস পরে এটাকে হুইল পাউডার, ডিটারজেন্ট পাউডার দিয়ে সরাসরি ওয়াশ করবেন, ওয়াশ করে আবার আপনি ব্যবহার করতে পারবেন। তবে সেজন্য আমি মনে করি ওয়াশেবল এলিট সিরিজের এই গ্যাং সুইচটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। আরেকটা কথা বলি, gang switch শুধু কালার এবং আউটলুকিং দেখে ক্রয় করবেন না। gang switch কেনার আগে কিছু জিনিস মাথায় রাখতে হবে, কত এম্পিয়ারে gang switch কিনছেন, কপার কন্টাক্ট আছে কিনা সেই জিনিসটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে।